আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আজকে নিয়ে আসছি শবে বরাতের ভিডিও নিয়ে। তো শবে বরাত স্পেশাল ডেতে কী কী করলাম, আজ কী কী খেলাম, সব থাকবে আজকে ভিডিওতে। তো আজকে হালুয়া রান্না করা হবে, আর হালুয়ার জন্য সবার প্রথম দরকার বাদাম। তো ঘি দিয়ে বাদামগুলোকে আগে ভেজে নেওয়া হচ্ছে, আর এখানে বুটের ডালগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়েছিল, দুধ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছিল। এখন এগুলোকে ব্লেন্ড করে রেখে দিচ্ছে আম্মু। তারপর এখন ঘি দিয়ে পুরোটা হালুয়া রেডি করা হবে। তো ঘি দিয়ে দিচ্ছে, আর সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিবে। এখানে এলাচ, দারচিনি দিয়ে দিবে। তেল গরম হয়ে আসলে বাটা যে বুটের ডাল ছিল এটা দিয়ে দেওয়া হবে। আর বুটের হালুয়া মানে অনবরত নাড়াচাড়া দিতেই হবে, আর স্টপ করলে নিচে দিয়ে লেগে যাবে। তো এখানে আম্মু একবার, তারপর আমি একবার, ছোটো বোন একবার এসে এসে নাড়া দিয়ে যাচ্ছিলাম। তো একটু যখন হয়ে আসবে তখন আমরা পরিমাণ মতন চিনি দিয়ে দিব। তো এখানে আধা কেজির মতন আমার চিনি দেওয়া হয়েছিল। তো চিনি দেওয়ার পর জিনিসটা আরও ছেড়ে দেয়, তখন আরও বেশি বেশি করে নাড়তে হবে। যতক্ষণ না পর্যন্ত কড়াইয়ের পিঠ থেকে না উঠে যাবে ততক্ষণ এটা নাড়তে থাকতে হবে অনবরত। ছোটো থেকে দেখে আসছি শবে বরাত, তো ওই দিনে আম্মুরা অনেক ধরনের হালুয়া, চালের রুটি সবাইকে দিয়ে তারপর আমরা খাওয়া হয়, রোজা রাখা হয়। তো ওই নিয়মটা ফলো করে এখনও চলে। আর এ পর্যায়ে আম্মু সামান্য পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছিল আঠালো হওয়ার জন্য। আর এ পর্যায়ে এখন ঘি দিয়ে আরেকটু নাড়া দিয়ে নামিয়ে ফেলা হবে। তো পুরোটা হালুয়া আমাদের ঘির উপর আজকে রান্না করা হবে। যত ঘি দিয়ে রান্না করা হবে তত খাওয়ার টেস্টটা বেড়ে যাবে। অন্য সময় আমাদের হালুয়া অনেক রান্না করা হয়, অনেক টাইপের হালুয়া রান্না করা হয়, কিন্তু এবার কম করা হয়েছে, দেওয়ার মতো মানুষ নাই, আর মিষ্টি অতটা খাওয়া হয় না, তো অল্প একটু করা হলো। তো এটাকে সেট করে নিয়ে নেওয়া হলো আর হালকা করে কেটে নেওয়া হয়েছে। তো পরের দিন সকালে মাইমা এসে পুরোটা কেটে নিচ্ছে, উঠে উঠে রেখে দিবে। আর এখানে আব্বু ট্রাই করে দেখছিলো যে মিষ্টি কেমন হয়েছে, দেখতে পুরো বরফির মতন হয়েছে। আর আজকে সকালে চলে আসলাম সুজির হালুয়া। সুজির হালুয়াটা আম্মু বসিয়ে দিয়েছিল, এটাও পুরোটা ঘিয়ের উপর রান্না করা হয়েছে। এখনও লাস্ট পর্যায়ে ঘি দিয়ে দিচ্ছিল সুজির হালুয়াতে। আর গুঁড়া দুধ দিয়ে দিলে জিনিসটার টেক্সচারটা অন্যরকম চলে আসে, খেতেও ভালো লাগে। আর এই পর্যায়ে এখন চিনি দিয়ে দিবে, চিনি দিয়ে পুরোটা নাড়াচাড়া করে নেবে। আর সুজির হালুয়া, বুটের হালুয়াতে প্রচুর নাড়তে হয় আর চিনি লাগে প্রচুর। তো এটাও হাফ সাইড করে সেট করে নিব। আরেকটাতে আমরা বিটের হালুয়া রান্না করব। এটা সুজিরটা দিয়েই করা হবে, কিন্তু বিটের রং দেওয়া হবে। আর এখানে তেল, সুজি, চিনি একেবারে দেওয়ার পর সামান্য পরিমাণ গরম পানি দেওয়ার পর ভালো মতো মিক্সড করে নিব। তারপর দিয়ে দেবো বিট, ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, ওই বিটটা দিয়ে দিব।
আর সামান্য পরিমাণ বাদামের গুঁড়া। বিটেরটা একটা আলাদা টাইপের গন্ধ বা ফ্লেভার থাকে, তো ওটার জন্য বাদামটা বেশি করে দেওয়া হলে ওই গন্ধটা নাকে লাগে না। তো এভাবেই সুজি হালুয়াটাকে নাড়তে হবে অনবরত। সামান্য পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে এ পর্যায়ে সামান্য পরিমাণ ঘিও দিয়ে দিল আম্মু। ঘি দিয়ে অনবরত নাড়তেই হবে, যেহেতু এটা চলে আসছে লাস্ট পর্যায়ে, তো অনবরত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে ছেড়ে না দিচ্ছে হালুয়া। তো এখন এটাকেও নামিয়ে ফেলবো। আর এক সাইডে ছিল সাদা সুজির হালুয়া, আর এই সাইডে হচ্ছে লাল কালার বিটের সুজির হালুয়া। তো দুটোটাই সেট করে নেওয়ার পর আর এরপর যে উপর থেকে বাদামের গুঁড়াটা ছিটিয়ে দিবে। তো ওভারনাইট রাখার পর এটাও কেটে কেটে রাখা হচ্ছিলো। আর এদিকে হুমায়রা চলে আসছে, ও খাবে সুজির হালুয়া। তো এইভাবে ছোটো থেকে বড় হচ্ছে যে সুজির হালুয়া আম্মুরা রান্না করে আর কেটে কেটে এভাবে সেট করে সবাইকে দিয়ে আসবে, দারোয়ান বুয়া সবাইকে একটু একটু করে দিয়ে আসা হয়। তা এই রান্নাবান্না শেষ করার পর আমাদের রাত্রের জন্য আয়োজন করা হয়। সব রান্নাবান্না শেষ করে তারপর নামাজের জন্য বসবো। তো এখানে আমার মাখিয়ে রেখে দিয়ে যাবে চুলাতে। তো এখানে গরু মাংস নেওয়া হয়েছিল, আদা রসুন, আর এখানে বাটা ছিল মরিচ বাটা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, ধনিয়া পাতার বাটা ছিল। সব একসাথে মিক্সড করে দিয়ে দেওয়া হবে গরু মাংসতে। আর শুকনো মরিচ বাটা, মরিচের বাটা এভাবে দেওয়া হলে খাওয়াটা আরও মজা হয়, কালারটাও সুন্দর আসে। আর এখন হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়া পাতার গুঁড়া, লবণ, তেজপাতা দিয়ে দিবে। এখন ভালো মতন মিক্সড করে নিবে, সাথে সয়াবিন তেল মেখে বসায় দিবে চুলাতে, আস্তে আস্তে হতে থাকবে। এ পর্যায়ে দেখে নেন যে কালারটা কত সুন্দর আসছে আর পুরো ঘরে এর ফ্লেভারটা ছড়িয়ে গেল। তো এই পর্যায়ে একটু ঘন ঘন করে নাড়াচাড়া দেওয়া হবে যাতে নিচে মশলা না লেগে যায়। আর গরু মাংসতে আম্মু আলু দিবে, তো এখানে আলুগুলোকে ভালো মতন ভেজে নিচ্ছে। আবারও মাংসগুলোকে নাড়াচাড়া দিয়ে নিবে যাতে নিচে মশলা না লেগে যায়। আর এখানে গরম পানি করে রেখে দিয়েছিল, গরম পানি দিয়ে দিবে গরু মাংস ঝোলের জন্য। আলুগুলো দিয়ে দিবে আর একটা আস্তা রসুনও দিয়ে দিব। রসুন দিয়ে গরু মাংস খেতে পোলাওর সাথে মিক্সড করে খুবই মজা হয়, যারা খান তারা বুঝবেন। তো এখানে আস্তা রসুনটা দিয়ে দিলাম, ভেঙে আর দেওয়া হয়নি। আমার রসুন খুব ভালো লাগে, তো আস্তা রসুনটা দেওয়া হলো। এখানে আলু দিয়ে ঝোল দিয়ে ঢেকে দিবে।
তো আম্মু মাঝখান দিয়ে এসে এসে বারবার করে নাড়া দিয়ে যাচ্ছিলো। আর এই পর্যায়ে গরম মশলাটা প্রায় হয়ে এসেছে, তার উপর সামান্য পরিমাণ দিয়ে দেওয়া হবে জিরার গুঁড়া। যেহেতু হয়ে আসছে, জিরা গুঁড়া দিয়ে ঢেকে দিবেন। আর সন্ধ্যায় নামাজ পড়ে আসার পর আব্বু চলে আসে, সবাই নাস্তা করে নিয়েছিলাম। চালের রুটি বানাচ্ছিল আর গরম গরম খাওয়া হচ্ছিলো চালের রুটি। আসলে আম্মু পারফেক্টভাবে চালের রুটি পারে না, তাও যেভাবে করে সুন্দরই হয়। বোন আর আম্মু মিলে রান্না করছিল। চালের রুটি দিয়ে হালুয়া, গরু মাংস, এভাবেই চলে আসছে আমাদের শবে বরাতের আয়োজন। যেহেতু সন্ধ্যার টাইম, সবারই ক্ষুধা লাগছিল নামাজ পড়ার পর, তো চলে আসছে, আম্মু বানিয়ে দিচ্ছিল আর সবাই খাচ্ছিল। আজকে মায়েমা কম বেশ অনেক রান্না করেছিল, তো ওর ক্লিপ নিচ্ছিলাম কিন্তু ও ক্যামেরার সামনে আসে না। তো এই তো আমাদের এখন রুটি সবগুলো রেডি। এখানে আব্বুকে দেওয়া হচ্ছিল, যেহেতু আব্বু আবার নামাজে চলে যাবে, তো আব্বুকে দিয়ে দিচ্ছিলাম আবার। আর এখানে হুমায়রা, আব্বু আর সিন্ধু মিলে বসে পড়লো খাবারের জন্য। আসলে কাউকে খাই আর এখন কাউকে খেতে দেখলে হুমায়রা চলে আসবে চেয়ার নিয়ে, ও বসে পড়বে খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে আম্মু চলে আসছে পোলাওটা রান্না করার জন্য। এখানে ডিম ভেজে নিয়েছিল একটা, আর এখানে পেঁয়াজ ভেজে নেবে, আদা রসুন পেস্ট দিয়ে পোলাওর চালটা দিয়ে দিবে, সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু নাড়াচাড়া ভেজে নেবে। তারপর গরম পানি দিয়ে দিবে পোলাওটা ভালো মতন বয়েল হওয়ার জন্য। আর এই পর্যায়ে গাজর দিয়ে দিবে, সামান্য পরিমাণ কেওড়া জল। তো কতক্ষণ পর চলে আসলে দেখা যাবে যে পোলাওটা প্রায় হয়ে এসেছে। এরপর যে উপর থেকে আম্মু ঘি দিয়ে দিল। আর পুরো কম তেলে আজকে পোলাওটা রান্না করেছিল, পুরো ঝরঝরে হয়েছিল, খেতেও খুব মজা হয়েছে। আর উপর থেকে ডিম ভাজাটা দিয়ে দিল। তো রাতে সবার নামাজ টামাজ পড়ার পর চলে আসছি আবার রাতের খাবারের জন্য। তো এখানে ছিল রুটি, পোলাও, সালাদ, গরুর মাংস দিয়ে আজকে আমাদের খাবারটা শেষ করব। আর আজকের দিনে কী কী করলাম সবই আজকে দেখিয়ে দিলাম। কেমন আছে ভিডিওটি, কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজকে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।